রহস্য নগরী। স্বাগতম রহস্য নগরীতে। আজ আমরা ইতিহাসের এমন এক প্রাচীন নগরীর রহস্য উন্মোচন করতে যাচ্ছি, যে শহর চার হাজার পাঁচশো বছর আগে পৃথিবীর সবচেয়ে উন্নত সভ্যতার এক বিস্ময় ছিল। তার নাম মহেঞ্জোদারো। ইতিহাসবিদদের চোখে মৃত্যুর ঢিবি আর প্রত্নতত্ত্বে এক অমীমাংসিত প্রশ্নের কেন্দ্রবিন্দু। মহেঞ্জোদারোর আবিষ্কার। উনিশশো একুশ সালে প্রত্নতত্ত্ববিদ আর ডি ব্যানার্জি পাকিস্তানের সিন্ধু অঞ্চলের কাছে এমন কিছু ইটের ধ্বংসাবশেষ খুঁজে পান, যা পরবর্তীতে বিশ্বকে চমকে দেয়। এগুলো আর পাঁচটা পুরনো গ্রামের ধ্বংসাবশেষ নয়, এ ছিল প্রাচীন সিন্ধু সভ্যতার অন্যতম প্রধান নগর মহেঞ্জোদারো। এই শহরটি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ছাব্বিশশো সালের দিকে, অর্থাৎ মিশরের পিরামিড নির্মাণের সময়ের সাথে। শহরের উন্নত আস্থাপ্য। মহেঞ্জোদারো ছিল এক পরিপাটি, পরিকল্পিত শহর। আজও প্রত্নতত্ত্ববিদরা অবাক হয়ে যান এ নগর পরিকল্পনা দেখে। গ্রিডের মতো সোজা সোজা রাস্তা, ইট দিয়ে তৈরি শক্তিশালী দুই তিনতলা বাড়ি, প্রতিটি ঘরে আলাদা বাথরুম, ড্রেনেজ সিস্টেম এমন উন্নত যে আজকের অনেক শহরও লজ্জা পাবে। শহরের সবচেয়ে রহস্যময় স্থাপত্যের একটা হল গ্রেট বাথ, এক বিশাল সুইমিং পুল যা ধর্মীয় রীতিনীতি বা অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। মহেঞ্জোদারোর মানুষের জীবনধারা। মহেঞ্জোদারোর মানুষ ছিল শিল্প, সংস্কৃতিপ্রেমী, শান্তিপূর্ণ এবং দক্ষ ব্যবসায়ী। এখানে পাওয়া গেছে মাটির খেলনা, নৃত্যরত নারীর ব্রোঞ্জ মূর্তি, সিলমোহর যার ওপর প্রাণীর চিহ্ন, পরিমাপের একক যা আনুষ্ঠানিকভাবে নির্ভুল ছিল। এ শহর থেকে স্পষ্ট বোঝা যায় এরা ছিল এক অত্যন্ত নিয়মানুবর্তী, শিক্ষিত এবং প্রগতিশীল জনগোষ্ঠী। কিন্তু হঠাৎ করেই এই মহান সভ্যতার পতন ঘটে কেন, তা আজও রহস্য। ইতিহাসবিদদের মতে সম্ভবত ভয়াবহ নদী পরিবর্তনের কারণে শহর ডুবে যায়, দীর্ঘ খরা ও পরিবেশ পরিবর্তন অথবা কোনো অজানা মহামারী। তবে আরেকটি বিতর্কিত মত হল এক ভয়ঙ্কর অজানা ঘটনার কারণে পুরো শহর ধ্বংস হয়ে যায়। কারণ এখানে পাওয়া কিছু কঙ্কালের অবস্থান দেখে প্রত্নতত্ত্ববিদরা বলেছেন এরা কেউ পালানোরও সময় পায়নি, যেন হঠাৎ কিছু এক্সপ্লোশন বা বড় বিপর্যয় ঘটে গেছে। এই রহস্য আজও অমীমাংসিত। মহেঞ্জোদারোর বর্তমান অবস্থা। বর্তমানে মহেঞ্জোদারো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কিন্তু পরিবেশের কারণে ধ্বংসাবশেষ দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন শহরকে বাঁচাতে, কারণ এটি মানব সভ্যতার ইতিহাসে এক অমূল্য সম্পদ। মহেঞ্জোদারো শুধুই একটি শহর নয়, এ প্রমাণ যে হাজার হাজার বছর আগেই মানুষ ছিল অত্যন্ত উন্নত, সুশৃঙ্খল এবং রহস্যময়। এমনই রহস্য ও ইতিহাস জানতে থাকুন রহস্য নগরী দাস সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।